তখন যেখানে অনেকগুলো বাধা আপনারা আপত্তি করেছেন, তার মধ্যে একটা যে অমুসলিমদের এই বোর্ডে কেন ঢোকানো হবে, যেটা সুপ্রিম কোর্টও কালকে নিষেধ করেছে যে কোনো অমুসলিমকে ঢোকানো যাবে না। অথচ আমরা দেখছি পশ্চিমবঙ্গের নাসুমা বিবি যার ওয়াকফ স্টেটে দেখা যাচ্ছে দুজন অমুসলিম ঢোকানো হয়েছে অলরেডি। সেটা
সেটাই তো সুপ্রিম কোর্ট বলেছে। আমাদের যে বক্তব্যটা, সেই বক্তব্যটাই সুপ্রিম কোর্ট বলেছে গতকালকে, যে আজকে যে যার ধর্ম article twenty six A B C ভালো করে তাঁরা পড়েছেন আমাদের থেকে, আমরা তো লয়ার নয়। তো পরিষ্কার চিৎকার করে বলা আছে যে যার ধর্মস্থানকে রক্ষা করার জন্য তাদের নিজ নিজ স্বাতন্ত্রতা আছে এবং তাদের এটা ইখতিয়ার, সেই ইখতিয়ার বহির্ভূত কাজ হচ্ছে, তাই সুপ্রিম কোর্ট বলেছে। আমাদের কথাটাই সুপ্রিম কোর্ট বলেছে, অতএব আমাদের দোষ না দিয়ে সুপ্রিম কোর্টের দোষ দিন।
কিন্তু আমাদের পশ্চিমবাংলা সেই সুপ্রিম কোর্টকে অমান্য করে এখানে বোর্ডে দুজন অমুসলিমকে নিয়োগ দেওয়া হয়ে গেছে অলরেডি।
সেটা আমাদের খবর নেওয়া হয়নি, কিন্তু দুর্ভাগ্যজনক এমন যদি হয় তো তারাও সুপ্রিম কোর্টের আইনকে আপনার ভায়োলেট করেছে, এমন ঘটনা যদি ঘটে থাকে।
ধন্যবাদ।